তপ্ত মরুভূমির তপ্ত বালি, চারদিকে খাঁখা রোদ। আরবের আকাশে তখনও আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার। ঠিক সেই সময় মক্কার অলিগলি পেরিয়ে জিব্রাইল আলাহি সালাম নিয়ে এলেন এক পবিত্র বার্তা, যা চিরতরে বদলে দিল পৃথিবীর ইতিহাস। আপনি কি জানেন রমজান কেন এত মহিমান্বিত? কেন মুসলিম উম্মাহর ওপর রোজা ফরজ করা হয়েছিল? চলুন ইতিহাসের পাতায় ঘুরে আসি সেই সোনালি অধ্যায়ে। রমজান মাসের এই যে এত গুরুত্ব, এর মূল কারণ লুকিয়ে আছে একটি বইয়ের মাঝে, যা অন্ধকার থেকে মানুষকে আলোর পথ দেখায়, অর্থাৎ পবিত্র কোরআন। এই রমজান মাসেই মানবজাতির হিদায়তের জন্য কোরআন অবতীর্ণ হওয়া শুরু হয়। সূরা আল বাকারার ১৮৫ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, রমজান মাসই হল সেই মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য পথনির্দেশ এবং ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্যকারী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পাওয়ার আগে থেকেই প্রতি বছর হীরা গুহায় একা একা ধ্যানমগ্ন থাকতেন। নবুয়তের পর এই রমজান মাসটি হয়ে ওঠে মুমিনের ইবাদতের শ্রেষ্ঠ সময়। তবে রোজা রাখার এই প্রথা কেবল আমাদের জন্যই ছিল না, এটি সৃষ্টির শুরু থেকেই কোনো না কোনো রূপে বিদ্যমান ছিল। আল্লাহ তাআলা আমাদের আগের জাতিসমূহকে ধৈর্যের পরীক্ষা নিতেই বিধান দিয়েছিলেন। সূরা আল বাকারার ১৮৩ নম্বর আয়াতে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, তখন রোজা পালনের কয়েকটি স্তর পার হতে হয়েছে। মদিনায় এসে নবীজি দেখলেন সেখানকার ইহুদিরা মহরমের ১০ তারিখে রোজা রাখছে। তিনি এর কারণ জানতে চাইলে তারা জানাল, এই দিনে আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন। তখন নবীজি বললেন, আমরা তোমাদের চেয়ে মুসার বেশি নিকটবর্তী। এরপর তিনি আশুরার রোজা রাখার নির্দেশ দিলেন। হিজরতের দ্বিতীয় বছর মহান আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত নির্দেশ এল। সামর্থ্যবান প্রতিটি মুসলিমের জন্য রমজানের রোজা রাখা বাধ্যতামূলক করা হল। সেই শুরুর দিনগুলোতে রোজা রাখা ছিল বেশ কঠিন। ইফতারের পর কেউ ঘুমিয়ে পড়লে এরপর আর কিছু খাওয়া যেত না, এমনকি স্ত্রী সহবাসও ছিল নিষিদ্ধ। সাহাবী কায়েস ইবনে সিরমা রাদিয়াল্লাহু আনহু সারা দিন পরিশ্রম করে ইফতারের সময় ক্লান্তিজনিত কারণে ঘুমিয়ে পড়েছিলেন। নিয়ম অনুযায়ী তিনি আর কিছু খেতে পারেননি। পরের দিন রোজা রাখা অবস্থায় ক্ষুধার যন্ত্রণায় তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এরপর আল্লাহ সহজ বিধান নাজিল করেন। সূরা বাকারার ১৮৭ নম্বর আয়াতে আল্লাহ অনুমতি দিলেন, তোমরা পানাহার করো যতক্ষণ না ফজরের সাদা সুতো কালো সুতো থেকে স্পষ্ট হয়।
রমজানে রোজা রাখা মানে কেবল না খেয়ে থাকা নয়, এটি নিজের মনকে নিয়ন্ত্রণ করার এক যুদ্ধ। সহি বুখারির হাদিসে এসেছে, যে ব্যক্তি বিশ্বাসের সাথে এবং সাওয়াবের আশায় রমজানে রোজা রাখবে, তার আগের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। রোজাদারকে আল্লাহ নিজ হাতে পুরস্কৃত করবেন। জান্নাতের একটি বিশেষ দরজা আছে, যার নাম রাইয়ান। কিয়ামতের কঠিন দিনে কেবল রোজাদাররাই সেই দরজা দিয়ে প্রবেশ করার সম্মান পাবে। এটি আল্লাহর পক্ষ থেকে এক পরম উপহার। রমজানের শেষ দশকে লুকিয়ে আছে ১,০০০ মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত লাইলাতুল কাদার। এই রাতেই কুরআন নাজিল হওয়া শুরু হয়েছিল। সূরা আল কাদারে বলা হয়েছে, কাদারের রাত ১,০০০ মাসের চেয়েও শ্রেষ্ঠ। রমজান মাসের উৎপত্তি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক বিশেষ সুযোগ। ইতিহাস আমাদের শেখায় যে রোজা কেবল ক্ষুধার লড়াই নয়, এটি নিজের নফসের বিরুদ্ধে এক সংগ্রাম। মক্কার সেই নির্জন হীরা গুহা থেকে শুরু হওয়া এই যাত্রা আজ সারা বিশ্বের মুমিনদের হৃদয়ে তাকওয়ার আলো জ্বালিয়ে দেয়। এটি আমাদের শেখায় ধৈর্য, শৃঙ্খলা এবং আল্লাহর প্রতি অবিচল ভালোবাসা।